প্রশ্ন পাঠিয়েছেন বাণী পাল, বাঁকুড়া। আমি প্রভু আমি জানতে চাইছি হরিদাস ঠাকুর জন্ম ব্রাহ্মণ পরিবারে না যবন পরিবারে? দুটোই ঠিক, ব্রাহ্মণ পরিবারে যবন পরিবারে। মহাপ্রভু তাকে আশীর্বাদ দিয়েছিলেন তোমার যবন কোলে জন্ম দেব। তবে দেখা যায় ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছেন, যবন কোলে তিনি পালিত হয়েছেন, সেই জন্য তাকে যবন হরিদাস বলা হয়। দুটোই ব্রাহ্মণ পরিবারে যবন কোলে। হ্যাঁ, সর্বগুণ নিমাই প্রভু হাওড়া থেকে দণ্ডবত প্রণাম মহারাজান, হরে কৃষ্ণ। সাদা অপরাজিতা ফ্লাওয়ার ভগবানকে অর্পণ করা যায় কি? বলি আমরা অপরাজিতা, অপরাজিতা নয় পরাজিতা। তুললেই কিছুক্ষণ পরে নেতিয়ে যায়, না থাকলেই পুজোটা দেব, এই পুষ্প অর্পণ করবেন। সাধারণত ভগবানের চরণে একটু টাটকা সুগন্ধি পুষ্প দেওয়া হয়, যদি না থাকে অপরাজিতাও দিতে পারেন, একটু সুগন্ধিযুক্ত করে একটু চন্দন মিশ্রিত করে দেবেন। প্রশ্ন পাঠিয়েছেন হেমন্ত কুমার পণ্ডা, নদিয়া, নদিয়া থেকে। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তে, এই কথা শুনে আসছে, ব্রহ্মকে আমরা দেখতে পাই না, সাকার রূপে পূজা করি কেন? ব্রহ্মকে দেখতে পাই না? না, আপনি দেখতে পারেন, কর্দমুনি দেখেছিলেন। আপনি যদি ভাগবত পড়েন, গীতা পড়েন, তবে ক্লিয়ার হবে। দেখতে পাই না কেন? ভগবানকে ধ্রুব দেখেছেন, ভগবানকে কর্দমুনি দর্শন করেছেন, প্রহ্লাদ দর্শন করেছেন, কে দর্শন করেন? এবারে আপনাকে দর্শন করতে গেলে সেরকম তৈরি হতে হবে। তা আপনি দেখেননি বলে যে বলে দেবেন নিরাকার, এটা তো ঠিক নয়। আর গীতা পড়বেন, অর্জুনও জিজ্ঞাসা করেছিলেন তোমার সাকার রূপ শ্রেষ্ঠ না নিরাকার রূপ, ক্লিয়ার করে বলো তো। ভগবান বলছেন আমি সাকার।
মুসলিম সমাজের কাছে কথা শুনতে হয়, মুখে বলি এক, উপাসনা করি আরেক। আমরা মুখে বলি এক, উপাসনা করি অনেক দেবদেবী। বলুন তাদেরকে আমি কি উত্তর দেব? প্রথম কথা হচ্ছে মুসলিমদের উত্তর দিতে হবে এমন মানে নাই, কিন্তু আমরা বাধ্য নই, কারণ তারা কিসের উপাসনা করে? তারা নিরাকার উপাসনা করে, তাদের টার্গেট স্বর্গ পর্যন্ত, আমাদের তো অনেক দূর, গোলক বৃন্দাবন। আর মুসলিমদের কেন উত্তর দিতে হবে? তার নিজেরাই কতটুকু ধর্ম মানে, বলে মুখে ধর্ম মানি এবং নিরাকার রূপে মাথা ঠোকায়, কিন্তু এমন নয় যে তাদের উত্তর দিতে হবে। কিন্তু আপনি আপনার নিজের জানার জন্য কমপক্ষে নিরাকার না সাকার, বা দ্বাদশ অধ্যায়ে অর্জুন জিজ্ঞাসা করেছে প্রথম শ্লোকে, তুমি নিরাকার রূপে শ্রেষ্ঠ। ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ের প্রথম শ্লোক পড়বেন, তুমি কি নিরাকার না তুমি সাকার? ভগবান কি উত্তর দিলেন? আমি সাকার, আমি তোমার সঙ্গে কথা বলছি, তুমি কি করে বলো নিরাকার? আপনাকে যদি বলা হয় আপনি কারো বাড়িতে গেছেন, আপনার আত্মীয় বাড়িতে, তো কেউ আত্মীয় বাড়িতে খোঁজ নিচ্ছে, রে তোমাদের বাড়িতে কি হেমন্ত বাবু এসছেন? তো বাড়ির লোক বলবে না তো, হেমন্ত বাবু তো নিরাকার, হেমন্ত বাবু বলে কেউ নেই। আপনি খুশি হবেন না রাগ করবেন? আরে তোমাদের বাড়ি গেলাম, গল্প করলাম, খেলাম, আর বলছো আমি আমি নিরাকার? হ্যাঁ, কি রে, ভগবান নিরাকার। আর এটা আপনি মুসলিম সম্প্রদায়কে বুঝাবেন কি করে, যারা বুঝতে চাইবে না? আর ওকে বোঝানোর দরকারটা কি, কি দরকার ওনাদেরকে বোঝানোর? আমরা নিজেরা যেন বুঝি, নিজেদের মধ্যে যেন বুঝাই, যথেষ্ট। তো ধন্যবাদ সকলকে, এই পর্যন্ত রাখি আজকের আলোচনা।